বাংলাদেশের নতুন শ্রমবাজার উজবেকিস্তান। প্রথম ধাপে যাচ্ছেন প্রায় ৯০০ কর্মী। 2 দশক আগেও বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানির মূল গন্তব্য ছিল উপসাগরীয় সহযোগিতা সংস্থাভুক্ত জিসিসি ৬টি দেশ। এরপর নতুন গন্তব্য হিসেবে যুক্ত হয় মালয়েশিয়া। তবে অর্থনৈতিক মন্দা, বৈশ্বিক রাজনীতি, মধ্যস্বত্বভোগীদের অধিক মুনাফার লোভ, কূটনৈতিক সহ নানা কারণে ক্রমে আস্থা হারাচ্ছে বিদ্যমান বৈদেশিক শ্রমবাজারগুলো। এই অবস্থায় নিরাপদ অভিবাসন ও ধারাবাহিক রেমিটেন্সের প্রবাহ ধরে রাখতে নতুন গন্তব্যে শ্রমবাজারের বিস্তৃতির উদ্যোগ নিয়েছে সরকার, যার ধারাবাহিকতায় প্রথমবারের মতো কর্মী পাঠানো হচ্ছে উজবেকিস্তানে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, মধ্য এশিয়ার দেশ উজবেকিস্তানে প্রথমবারের মতো ২৩৯ জন বাংলাদেশি কর্মী পাঠানো হয়েছে। গত শনিবার ওইসব শ্রমিককে নিয়ে উজবেকিস্তান এয়ারের একটি বিশেষ ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছে। উজবেকিস্তান যাওয়া কর্মীরা দেশটির রাজধানী তাসকন্দ থেকে প্রায় ৪৫০ কিলোমিটার দূরে কার্শিতে ইন্টার ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে কাজ করবেন। উজবেকিস্তানে মূলত দক্ষ কর্মীরা আসবেন। প্রথম ধাপে দক্ষ কর্মী রপ্তানির এ প্রক্রিয়ায় ৪টি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মোট ৮৮৮ জন কর্মী পরপর ৩টি বিশেষ ফ্লাইটে উজবেকিস্তানে যাবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব ডক্টর আহমেদ মুনিরুস সালেহিন এ প্রসঙ্গে বণিক বার্তাকে বলেন, নতুন শ্রমবাজার হিসেবে জাপান, ইউরোপের বেশ কিছু গন্তব্য যেমন ক্রোয়েশিয়া এবং পোল্যান্ডকে গুরুত্ব দেওয়া হচ্ছে। উজবেকিস্তান থেকে বেশ কিছু চাহিদাপত্র আসায় কর্মী পাঠানো শুরু হয়েছে। তিনি বলেন, শিশু ও বয়স্কদের সেবা যত্নের জন্য জাপান, জার্মানি ও থাইল্যান্ডে বাংলাদেশি কর্মী পাঠানোর যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে থাইল্যান্ড থেকেও এ খাতে কর্মীর চাহিদাপত্র এসেছে। জানা গেছে, কয়েক বছর ধরে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কর্মীর চাহিদা কমে আসছিল। এজন্য বেশ কয়েক বছর আগে থেকেই নতুন শ্রমবাজারের অনুসন্ধান করছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। সূত্র বলছে, জন্মহার কম ও কর্মক্ষম জনশক্তি দিন দিন কমে আসছে। এমন ৫৩টি দেশে শ্রমবাজার অনুসন্ধান কার্যক্রম শুরু হয়েছিল আগে থেকেই, যার ধারাবাহিকতায় এরই মধ্যে সেশেলস এবং মরিশাসে জনশক্তি পাঠানোর কাজ শুরু হয়েছে। দ্রুত বিকল্প শ্রমবাজার তৈরির লক্ষ্যে পোল্যান্ড, আলজেরিয়া এবং জাপানে যোগাযোগ বাড়িয়েছে মন্ত্রণালয়। কূটনৈতিক তৎপরতা চলছে এসব দেশের শ্রমবাজারে অন্তর্ভুক্তির জন্য। নতুন শ্রমবাজার হিসেবে ইউরোপের কয়েকটি দেশ থেকেও সাড়া পাওয়া গেছে। প্রসঙ্গত, সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিকল্প শ্রমবাজার হিসেবে ৬টি নতুন দেশে শ্রমিক পাঠানোর উদ্যোগের ঘোষণা এসেছে। দেশগুলো হলো কম্বোডিয়া, পোল্যান্ড, চীন, রোমানিয়া, ক্রোয়েশিয়া এবং সেশেলস। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বিদেশে বাংলাদেশি শ্রমিকদের শ্রমবাজার যাতে সংকুচিত না হয় সেজন্য বাংলাদেশ মিশনগুলো নিরলসভাবে কাজ করছে। নতুন শ্রমবাজার অনুসন্ধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টাও জোরে সোরে চলছে।
জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী গত বছর বিভিন্ন দেশে কর্মী গিয়েছিল প্রায় 7 লাখ। এর মধ্যে কেবল সৌদি আরবে গিয়েছিল 3,99,000, যা ওই বছরের মোট কর্মী রপ্তানির 57%। একই বছর সংযুক্ত আরব আমিরাতে 3,318 জন, ওমানে 72,654, কাতারে 50,292, কুয়েতে 12,299, বাহরাইনে 133, লেবাননে 4,863 ও মিশরে একজন কর্মী পাঠিয়েছে বাংলাদেশ। আর চলতি বছর বিভিন্ন দেশে গিয়েছেন 1,81,000 কর্মী। এর মধ্যে সৌদি আরবে গেছেন প্রায় 1,34,000, যা মোট কর্মী রপ্তানির 74%। এছাড়া ওমানে 17,398 জন, কাতারে 3,503, ইউএইতে 853, কুয়েতে 1,741 এবং বাহরাইনে একজন কর্মী গিয়েছিলেন চলতি বছর।